ধন্যবাদ স্যার।
হ্যাঁ।
আজকে আমাদের দলগত কাজ, দলের নাম শাপলা, দলের সদস্যরা হলো
হ্যাঁ বলো, তোমার নাম বলো।
মাহির হোসেন ফয়সাল।
তোমার নাম? তোমার নাম? তোমার
মোহাম্মদ রাফি।
তোমার নাম? আচ্ছা দেখো তোমরা দলের কি কাজ করছো।
আমাদের দলের কাজটি হলো এক চলক বিশিষ্ট বিভিন্ন পদসংখ্যা চতুর্ভুজ চতুর্ঘাত বহুপদী রাশি লেখো, সর্বাধিক কয়টি সংখ্যা লিখতে পেরেছো? সমাধান। আমরা জানি এক চলক বিশিষ্ট বহুপদী রাশির মাত্রা এন হলে বহুপদী সর্বাধিক সংখ্যা হবে two to the power n. সর্বাধিক সংখ্যা হবে টু the power N সমান two to the power four is equal to sixty sixteen. যেমন এক x to the power four power four plus two x x cube plus three x square minus five x five x plus seven.
X to the cubed S square হুম
দ্বিতীয়টি হলো x to the power four plus two x x cube plus three x square plus minus five x. তৃতীয়টি হলো x to the power four plus two x cube plus three x square plus seven.
এইভাবে তোমরা ষোলোটি লিখেছ, অর্থাৎ এক চলক বিশিষ্ট বহুপদী রাশির মাত্রা যদি ফোর হয়, কি হয়? ফোর, চতুর্ঘাত হয়, তাহলে ষোলোটি রাশি লেখা যাবে।
লেখা যায়।
কারণ একটা সূত্র আছে এটার, two power n, two power n, তাহলে টু পাওয়ার ফোর হলে ইকুয়াল টু কত হয়? সিক্সটিন। তাহলে তোমরা ষোলোটি লিখেছ, এদের জন্য একটা তালি হবে, সবাই তালি দেবে। তোমার দলের নাম কি নাম? কৃষ্ণচূড়া। তোমার দলের নাম? তোমার দলের সদস্য নাম বলো,
আঞ্জুমুল ইসলাম।
বড় করে বলবে।
মিরাজউদ্দিন সাগর। মোহাম্মদ সাইমন হোসেন। জাহিদুল ইসলাম সানি।
শেখ নাহিদ।
মোহাম্মদ জিদান।
মেহরাজউদ্দিন।
মোহাম্মদ জিদান।
যাই কি লেখছো দেখি। তোমার ক এক চলক বিশিষ্ট বিভিন্ন পদসংখ্যার দ্বিঘাত বহু রাশি লেখো না, সর্বাধিক কটা রাশি লিখতে পেরেছ? সর্বাধিক দ্বিঘাত হলে কটা? চারটি লিখছো। কি কি লিখছো একটু দেখো আমাদেরকে।
যেমন x square plus three x plus five, দুই x square plus three x
two, হ্যাঁ স্কোয়াড বলবে, স্কোয়াড, হ্যাঁ
three x square plus five, four square.
ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ। যাও, ঠিক আছে না? আমরা একটু দেখি কে কিভাবে লিখছো। সবাইকে ধন্যবাদ, সবার কাজ সুন্দর হয়েছে।
সবাই সবাইকে করতে হবে। কি সম্পর্ক তোমরা এখানে খুঁজে পেয়েছো সেটা তোমাদেরকে বের করতে হবে। চুল কাটে ফেলবে সবাই।